কি অবস্থা করছে এই গাছগুলোকে, বাবারে, কিচ্ছু রাখবে না। সবগুলোর অবস্থা দেখো বাবারে, উফ, উল্টে দিয়েছিল। এই গাছটাকে না নিচে নামিয়ে নিতে হবে, এটার পাতা ওদের কি পছন্দ হয়। মর্নিং ফ্যামিলি, নিচে থেকে রুম্পা জাস্ট একবার বলেছে দিদি লাল জবা গাছটাকে দেখতে পাচ্ছি না। এবার যেহেতু একদিন বাড়ি ছিলাম না, বুকটা না ধক করে উঠেছে যে কোথায় গেল। এসে রেখে হনুমান উৎপাত করে রেখে দিয়েছে। আর লাল কালারের গাছটাকে না বোধহয় আমাদের নিচে নামিয়ে নিতে হবে। কিরে নিচে সব ঠিকঠাক? দেখতে পাওয়া যাচ্ছে না তোকে। হুম,
এবার দেখতে পাওয়া গেছে।
হ্যাঁ গেছে। কাল মাসির বাড়ি ছিলাম, শর্টসের ওপর এত চাপ পড়ে গেছে না, বেচারি সকাল থেকে করছে।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. আগে দিদি তো বলে দিলাম আমার ডায়লগটা, আমি এবার কি বলবো? আজকে দিদি একটা শর্ট বানিয়েছে, তার কারণে আমি পেয়ে গেছি কট করে পাঁচশো টাকা। এখানে পাঁচশো টাকা নেই, একশো টাকা আগেই ফেলে দিয়েছি। এরকম শর্ট না তুই তাড়াতাড়ি বানা, আর আর দু তিনটে করে দিনে বানালেই আমার মনে হচ্ছে এটা ভর্তি হয়ে যাবে।
আর তুই তাড়াতাড়ি ওটা ভর্তি কর। এইরকম করেই তো তোমার আমদানি না, এমনি এমনি আর ভরে।
আজকেও আমি কড় করে পাঁচশো টাকা ফেলবো।
আসতে।
দাঁড়াও,
জয়শ্রীটা ভালো হয়েছে, গোল হয়েছে।
আরে ঢুকছে না, মনে হয় ভরে গেল জানিস তো।
বাবা কত বড় লোক তুই।
এই নড়ছে না আর।
আচ্ছা আর নড়বে না, অনেকটা হয়ে গেছে।
আজকে আমি মার্কার দিয়ে কাটবো।
ও সব ভেঙে ফেল, আর বাকি কোথায় রইল রে?
ওয়াও, কতগুলো!
সবই তো ভরে গেছে ধরতে গেলে।
ওই এই দিকটা দেখ,
কি করবি এটা দিয়ে?
এটা দিয়ে আমি আমি পরে বলবো।
আমি বলি, আমি বলছি একটা আইফোন কেন, ছ হাজার টাকায় হেভি আইফোন হবে একটা।
হ্যাঁ হ্যাঁ, ওর পাশে শূন্যগুলো তুই দিয়ে দিস। তুলনায় আমরা অনেক তাড়াতাড়ি আজকে খেতে বসেছি। ডাল আলু সিদ্ধ, বড়া ভাজা, চানাচুর। আজকে না আমার হঠাৎ ইচ্ছা গেছে একটু তেল মাখার, একদম তো সময় হয় না, আর চুলটার অবস্থা খুব খারাপ, খুব মানে এইভাবে বোঝা যাচ্ছে একদম জঘন্য অবস্থা যাকে বলে।
মনে হচ্ছে কেউ একটু মাসাজ করে দেবে মাথাটা, কিন্তু দিদি যে আজকে আমাকে তেল মাখিয়ে দেবে সেটারও সুযোগ নেই, কারণ ও শর্টস বানাতে বসেছে, আর শর্টস বানাতে বসা মানেই ওর আজকে সারা মানে এই সময়টা সারাটা চলে যাওয়া। একদম চ্যাপচ্যাপে করে তেল মেখে নিয়েছি। ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, এখন অবধি আমার এডিটিং হয়নি। এডিটিংটা করব, করার পর ভাবছি তাড়াতাড়ি স্নান করে নেবো। করছিসটা কি তুই এখন?
ফ্রিজ ম্যাগনেট। জানি স্ট্রবেরিটা ভালো আঁকা হয়নি, আসলে স্কেচ পেনে এর থেকে ভালো হচ্ছে না। আর ম্যাগনেটটা আমি বের করছি না, এর ভেতরে থাকে না হেডফোনের ভেতরে, ওই ম্যাগনেটটা বের করবো। এই যে আমার ফ্রিজ ম্যাগনেট, বাট এর রেজাল্ট আমি দেখাচ্ছি। ও ঘরে এই কেক নিয়ে চলে এসেছে। সত্যি কথা বলতে আমাদের ঘরে না রিমাইন্ডার বলতে কিচ্ছু হবে না, থাকলেই খেয়ে নেবে।
ব্যাগ যেমন গুছিয়ে এনেছিলাম তেমনই আছে, শুধু দরকারি কিছু জিনিস বেরিয়ে গেছে। মানে দিদি কালকে টোনার মেখেছিল বলে ও টোনারটা বার করে নিয়েছে, আমি ময়শ্চারাইজার মাখিনি, তাই ব্যাগের মধ্যে সব জিনিস গোছাতে হবে। আর আজকে কি হয়েছে কি জানি, চোখে একটা কি পড়েছে, মানে পড়ে বেরিয়ে গেছে, কিন্তু ওই করকরানি ভাবটা রয়ে গেছে, চোখের পাতাটা ফেলতে পারছি না। খেতে বসে গেছি। আজকে কি কি হয়েছে দিদি?
ডাঁটা পোস্ত, পোস্ত তো মা এটা ডাঁটা আলু পোস্ত, এটা একটা পাঁচ মেশালি তরকারি, বড়ি দিয়ে আলু ভাজা, চাটনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাল না মাসির বাড়িতে ছিলাম, তখন একটা কনফার্মেশন হয়েছিল যে প্রোডাক্ট আসতে পারে। এবার কাল রাতে আমি ওয়েট করছিলাম, কাল রাতে ঢুকেনি, আজ ঢুকে গেছে। এবার প্রবলেম হচ্ছে যে আমার কাছে কোড নেই, মানে এটা আমার কিনা জানি না, এখানে টু বাবার বানানটাও ভুল লেখা আছে। চলো দিয়ে গেছে, ওপেনিং তো করি।
কি দিয়েছে ভিতরে?
ওটাই তো, কিছু থাকবে না তো।
কেটে ফেটে যাবে না? এইখান দিয়ে তো টেপ তুলে দিলেই হয়ে যেত।
টেপ তোলা অত সহজে যাবে না, এই যে তার উপর দিয়ে এইটা মারা অত সহজে যাবে না, এই দেখ অর্ধেক ছিঁড়েই যাবে, এই রেখাটা এইরকম অর্ধেক বাজে মতো ভাবে ছিঁড়ে যাবে,
দেখ ওই তো হয়ে গেল, এবার নিয়ে নে।
তাও হবে না, এর ওপরে আবার মারা আছে, আমি আগের দিন করেছি, আমি জানি। এখান দিয়ে আবার মারা,
বাবা যাও নাও মা, টুকরোটা নাও।
খুলতে চাইবে না, এই যে আবার এ
খোল্লা খোল্লা,
চট করে খুলতে চাইবে না, কাটতে হবে আবার এই ধার দিয়ে।
দেখি কি আছে।
বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে। ও বুঝতে পেরেছি, এটা লিপ জেল।
হ্যাঁ, লিপ বাম,
কিসের এটা? কিসের দিয়েছে দেখ, গুড ভাইবসের।
গুড ভাইব। আর এইটা এত বড়টা কি?
উপটান মনে হচ্ছে।
উপটান,
হ্যাঁ,
এটা আমার খুব পছন্দ, আমি কবে থেকে ভাবছি।
যে কবে উপটানটা দেবে, সেই day one day two day three করে দিতে হবে, সেভেন ডে দিতে হবে।
হ্যাঁ, সেভেন ডে না, সেভেন ডে বোধ হয় একটা ক্রিম, আর এটা মনে হচ্ছে যে ট্যান রিমুভ করে, বা এটা খুব কাজে। কথা হয়নি কিভাবে কি প্রমোশন হবে। মাছগুলোর যা অবস্থা নয়, সকালে জল দিয়ে এসেছি, মাঝখানে একবার দেখতে উঠেছিলাম মাটিগুলো পুরো চচ্চর করছে। আসলে রোদটাও তো প্রচণ্ড আসছে। আজ না আমি ভীষণ খুশি, মানে আমার এই এন্টায়ার ইউটিউব আড়াই থেকে তিন বছরের কেরিয়ারে আমি কতটা কি করতে পেরেছি জানি না, বাট আজ প্রমাণ হয়ে গেল আমি একটা সুন্দর ফ্যামিলি অর্জন করতে পেরেছি। জাস্ট বুঝতেই তো পারছো শিডিউলটা খুব টাফ যাচ্ছে, সো রেস্ট নিচ্ছিলাম। কমেন্টের রিপ্লাই তো আমরা করি, বাট এখন তো প্রচুর প্রচুর কমেন্ট আসে, সো তবুও চেষ্টা করি, তবুও পিছনে হয়তো কিছু থেকে যায়, অস্বীকার করবো না। বাট কমেন্ট চেক করতে করতে দেখলাম যে দিদি তোমার মাসির বাড়ির ভিডিওটাই দেখো না, রিপ্লাই করো না, প্রচুর নেগেটিভ কমেন্ট পড়ছে। আমি ভাবছি মাসির বাড়ি কি নেগেটিভ কমেন্ট পড়বে, সো গিয়ে দেখছি অনেকেই বলছো যে আমরা ওখানে ভাষাটা ইউজ করলাম না, খেতে গেছি, গিফট নিয়ে যাইনি, বা বাচ্চাটার জন্য গিফট নিয়ে যাইনি, এটসেট্রা এটসেট্রা। এবার দেখো, প্রথমেই বলি মাসির বাড়ি গিফট কি জানি হয়তো নিয়ে যেতে হয়, বাট আমি আর একটা কথা এখানে মেনশান করব যে দেখো আমাদের খুব ক্লোজ, মানে ধরো আমার রুম্পা, জয়শ্রী বা আমার টিউশন ব্যাচে এই সমস্ত ছাড়া কোনো ক্ষেত্রে গিফট কিন্তু আমি কখনো দেখাইনি। আগের বছরটা করে একটা বেশ কি বলবো একটা খেলাই চলছিল যে মানে বেশ কিছু ভিডিওতে আমি পেতাম যে এরা গিফট নিয়ে বিয়ে বাড়ি যায় না, গিফট নিয়ে বিয়ে বাড়ি যায় না, সেখানেও আমি কখনো উত্তর দিইনি। এবার কোনো একটা শর্টসে একেবারেই অনিচ্ছাকৃতভাবে না এসে গিয়েছিল যে গিফটটা আমরা হাতে নিয়ে আছি। সো ওখানে আমাদের অনেক jolsanchiরা কমেন্ট করেছিল যে দিদিভাই তোমাদের বলে গিফট নিয়ে যাও না, এই তো তোমার হাতে গিফট। আমি কি করেছিলাম জানো, ওই ভিডিওটাকেও না আনলিস্টেড করে দিয়েছিলাম। আমি প্রথম থেকে বলে এসেছি যে নেগেটিভিটির নিচে, মানে কি বলবো, ধরো কেউ আমায় একটা নেগেটিভ কমেন্ট করছে, আমি তার রিপ্লাই দিলাম, সে যতটা নিচে নামবে আমার পক্ষে সম্ভব না। বা আমি প্রথম থেকে বলে আসি যে সে কোন মেন্টালিটিতে কোন পরিস্থিতিতে এই কমেন্টটা করছে আমরা তো জানি না, সো এটাকে ইগনোর করাই ভালো। আর ধরো যদি গিফটের কথাই বলো, তাহলে দেখো গিফট এইরকমভাবে কিছু হয় কি, ধরো আমাদের ক্ষেত্রে ব্র্যান্ড প্রমোশান আসে বা অনেকের প্রোডাক্ট যাদের ধরো ফেসবুক পেজ টেজের আমাদের কাছে পাঠায়, আমরা কি ব্র্যান্ড প্রমোশনের জন্য ওটা টাকা পাই বলে ওটাকে খুব সুন্দরভাবে, আর যারা ওইগুলো পাঠাচ্ছে ওগুলোকে এমনি যেন তেন প্রকারেরও রিভিউ করে দিই, এরকমভাবে হয় না। আর আমরা গিফট নিয়ে গেছি কি যাইনি এই সমস্ত কথা আমি এখানে বলতেও বসিনি। আমি অ্যাকচুয়াল আমার জলসাচিদের কাছে একটা কথা বলতে এলাম যে তোমরা এইভাবে হাতটা ধরে থেকো আর বিশ্বাস রাখো যে বোধহয় ভুল কিছু আমরা করছি না। আর আমার মাসিকে নিয়ে আরেকটু কথা এখানে বলা আছে, আমি না এই দুদিন স্কিপ করে গেছি, মানে একেবারে মাথা থেকে বেরিয়ে গেছে। যারা পুরানো jolsanchi তারা হয়তো জেনে থাকবে আমি প্রায় মাসির বাড়ির প্রতিটা ব্লগেই এই কথাটা বলে থাকি, বাট আজ আর একবার বলবো, যখন আমরা প্রথম ইউটিউব চ্যানেল জয়েন করি তখন আমরা প্রথমেই না ধরো না I think August মাস করে আমরা চ্যানেলটা খুলেছিলাম, আর ও সেপ্টেম্বর অক্টোবর করে মনে নেই পুজো পড়েছিল। সো পুজোর সময় আমরা মাসির বাড়ি গিয়েছিলাম। তো মাসিদের ওখানে, হ্যাঁ তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে ইনসাইড আউটের কথা, ওনারা তো সকলেরই ইন্সপিরেশন। এই সময় ইনসাইড আউট জাস্ট রক, মানে এখনও ওনারা সেরা, বাট এই মুহূর্তে একটু ভিউজ ড্রপের প্রবলেম চলছে। সো আমি বলেছিলাম যে মাসিকে, মাসি বলছে হ্যাঁ আমরা জানি অর্পিতার, তো ডোমজুড়ে I think বাপের বাড়ি, বলছে হ্যাঁ ওর ভিডিও তো আমরা দেখি, ভীষণ ভালো হয়, তোরা লেগে থাক এই সমস্ত কাজে। তো মাসিকে আমি তখন বলেছিলাম একটা কথা যে বুঝতেই তো পারছো প্রথম দিকে ফ্যামিলি বলবো না, তবু আশপাশ থেকে সবাইকে সাপোর্ট করে, ধরো আবার আমাদের মতো ক্ষেত্রে যারা লিটল বিট পড়াশোনায় ভালো ছিল, সবাই ভেবেছিল হয়তো চাকরি টাকরিতেই পাবে আর কি। মাসিকে বলেছিলাম যে মাসি কতদিন কন্টিনিউ করতে পারবো জানি না, আর হয়তো তখন তো ওয়াচ টাইমের ব্যাপার ছিল চার হাজার ঘন্টা, যে হয়তো ওয়াচ টাইম পূর্ণ হবে না, হয়তো ছেড়ে দেবো। মাসি আমায় একটা কথা বলেছিল যে দেখ কাজ মনে করে করবি, তাহলে কোনোদিনই এটাকে ছাড়তে পারবি না। মানে ওই কথাটা সেই থেকে আমি বারবার বলি যে তোমরা বলো যে আমরা এত হাসি খুশি বা আমরা এত পজিটিভ থাকি কি করে, আমরা পজিটিভ মানুষদের ভিতরে থাকি। আর আমি আর একটা কথা আবার বলবো, আগেও বলেছি যে যেসব ফ্যামিলিতে এরকম মাসিদের মতো এনকারেজ করার মানুষ থাকবে সেই সব ফ্যামিলি থেকে jolsanchiর মতো টুম্পা রুম্পা কেন, সাইড আউটের মতো অর্পিতা সৌহার্দ্য প্রতিটা ঘর ঘর বেরোবে। আমায় বিশ্বাস করো, সেই সমস্ত jolsanchiর উদ্দেশ্যেই আমি বলছি, এই আমার এন্টায়ার জার্নিটার, মানে মিথ্যে বলবো না, এই মুহূর্তে তো আমরা একটু হলেও ভালো জায়গায়, এই আমার জার্নিটার সাকসেসের thanks জানাতেই আমি গিয়েছিলাম মাসির কাছে। এবার আমি কি বলবো, আমি হয়তো ক্যামেরার সামনে আনতে পারিনি, বাট হ্যাঁ অনেকটা অংশীদার মাসি। আমাদের সারাদিনের স্পেশাল মোমেন্টগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করি, বাট চব্বিশটা ঘন্টার ভিডিও তো এখানে শেয়ার করা সম্ভব না, বা এর পরেও কিছু কিছু জিনিসটাকে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। বাট কি বলবো, বিশ্বাস ছাড়া আর কি বলতে পারি বলো তো? পারো বিশ্বাস করো, তবে এর পরেও নিজেকে প্রুভ করার জন্য কোনো গিফট সংক্রান্ত ভিডিও আমি কিন্তু আনতে পারবো না, মাফি করে দাও। ওদিকে না আজ আবার তাথইয়ের রেজাল্ট, মানে কল টলও করেনি, কি হচ্ছে কি জানি।
এই দিনের ফাঁপা ভাজাগুলো ছিল না, আমার মনে ছিল না। আজকে চায়ের সাথে খাবো। আমি না তখন থেকে বলছিলাম আমার চোখটার খুব প্রবলেম হচ্ছে, এখনও আমি চোখের পাতা, এই চোখটার তুলনায় এই চোখটা একটু ছোট হয়ে গেছে না লাগছে। যদি না ভালো হয় কালকে আবার ডাক্তারখানায় যেতে হবে এই চোখটাকে নিয়ে।
এই নিউজটা আমাদের একটু jolsanchiতে দিয়ে দাও।
আমি পাশ করে গেছি।
হ্যাঁ আমি একটু ভালো করে বলে দিই। প্রথমে তো চাঁদ বেরোয়, মানে লিস্ট, লিস্টে ওর নাম এসে গেছে, বাট এখনো পর্যন্ত রেজাল্ট তো হাতে পাইনি। সো থার্ড সেমিস্টার, তাই তো টুয়েলভে উঠে গেল। তোর কি খবর? ও ওই ক্লাসেই আছে।
মানে
মানে তুই যেটাই ছিলিস সেটাতেই তো আছিস। ও ইলেভেন থেকে টুয়েলভে উঠে গেল, ও এর ওঠার এখনো দেরি আছে। না না আমি বলছি না যে তুই পাস করিসনি। যে পার্সেলটা এলো না প্রমোশনের, ওখান থেকে বলে দেওয়া হয়েছে আজকে রাতের মধ্যেই আমাদের শ্যুটটা চাই। এবার নর্মালি রাতের দিকে তো আমরা শ্যুট করি না। এই যে ঘড়িতে আটটা পনেরো, আজকে না যদি আগে থেকে জানতাম আমি তাথইকে পড়তে আসতে বলতাম না, তাথই ঝিলিককে। যাই হোক করে নেওয়া হোক। আর সব থেকে বড় কথা কি বলো তো, ওর চোখেরও একটু সমস্যা চলছে না, বা তবুও করে নেওয়া হোক।
চলো। হ্যাঁ
চলো আমি চেঞ্জ করে আসি।
খোল, ওটাকে খোল।
খুলছে না,
খুলছে না? খুলেছে?
কিন্তু একে তো ওইভাবে জড়িয়ে করা ছিল।
ওটা যে কোনো একটা দিকে লাগিয়ে দে। এই দিকটাই বেশি আসবে, এই দিকটাই, এই প্রজাপতির, হ্যাঁ ওইখানটা লাগালেও হবে। থাক, লাইটটা জ্বেলে দে। থাক,
এই হাউস কোটটা আমি ওখান থেকে কিনে এনেছিলাম, তোমাদের তো আর দেখানোই হয়ে ওঠেনি। বেশ পছন্দ হয়েছে। আসলে কিছুদিন যাবৎ তো ছাবা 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 জংলা রুম্পা নাম দিয়েছে, জংলা ছাবা পরছিলাম, এটা তো একটু এক কালারের ওপরে প্রিন্ট প্রিন্ট করা আর কি। আমি কি করে ভিডিও শ্যুট করব তার আগেই আমার খিদে পেয়ে যাচ্ছে। প্যান্ডের শ্যুটটা করছিলাম, এরই মধ্যে আর একটা পার্সেল ঢুকেছে, আর আমি না এই কদিন পিন পাচ্ছি না, সো আধার কার্ড দিতে হচ্ছে, মানে যে জেরক্স না ছবি, আধার কার্ডের ছবি দিতে হচ্ছে।
চলো এখন গিয়ে আগে খুলে দেখবো, তারপর শুট করব।
দেখি কি এলো, এ আবার কোথা দিয়ে।
তোমরা কি এক্সাইটেড?
আমরা তো যেটাকে সন্দেহ করছি সেটাই মনে হচ্ছে।
কি জানি,
কি দিয়েছে কি দিয়েছে কি দিয়েছে? চলো চলো, দে দে ছুরিটা দে, এখনো কাটতে হবে।
দাঁড়া দাঁড়া।
দেখে হাত দেখে হাত দেখে কি আছে, কি দিয়েছে এবারে? একটা প্রোডাক্ট না, অনেক কটা প্রোডাক্ট আছে এতে। আবার কি দিয়েছে? আবার আবার সেম জিনিস কেন? ও না, এবারে কি পাঠিয়েছে? এটা কিসের রে?
Glycolic acid.
এ কি?
দেখতে দে। কাজল,
আচ্ছা, এটা ফাউন্ডেশন না লিপস্টিক?
লিপস্টিক। বাহ, আমি আগে কালার দেখবো। এই তিনটের মনে হয় একসাথে প্রমোশন।
হুম, ওই একই
ফেসেস কানাডা।
আগের বারেও তো দিয়েছিল। তোরা
ভারী কি
কি কালার দিয়েছে
না, ভালো
দেখা যাচ্ছে।
কফি ম্যাট টাইপের।
এ একই কালার দিচ্ছে কেন বারবার?
একটু রেড ফেড বা পার্পেল ঘেঁষা কিছু হলে, রেড চাই না, পার্পেল ঘেঁষা হলেই হবে।
দেখি ওইটা ওইটা খোল, ওইটা খোল, সব কটা খুলে দেখে নি একবার একবার করে। তোমরা সবাই দেখো দেখো কি আনন্দ লাগে ফ্রিতে এইসব পেয়ে গেলে। ওই এত লম্বা কাজল।
বাবা বাবা, এদিকটা আবার এটা কি মাছ করা নাকি? না, আটা আছে, এখন খোলা যাবে না। এই দেখ, এই দিকটা কিরকম মোটা তুলি মতো, এরকম ভাবে মনে স্ন্যাচ করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ খুব না।
আমরা তো এসব জানি না রে, কিরম করে কি করতে হয়।
আর ওই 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 ওইটা ওইটা এই
আর এটাও হচ্ছে সিলভার স্ট্রোকিং, আগেরটা মনে হয় আমাদের গোল্ডেন ছিল।
গোল্ডেন দিল, এটা সিলভার।
কপাল, সিরিয়াসলি স্বপ্ন না কি বলো, কি হয়েছে চিমটি লাগছে। ও মা, এ নাও ধরো। এই হচ্ছে আমাদের ফুচকার পুরো সরঞ্জাম। বাট আমার প্রবলেম হচ্ছে আলুটা না একটু ফ্যাকাশে লাগছে আমার। ওমা, একটু চড়া করো না।
ও কি বড় ফুচকা! এবার ঠিকঠাক হয়েছে?
বাবা, এখন রাত হয়ে গেছে বলে যায় না, হলে ফুচকা তো ফুচকা।
এই জাস্ট খাওয়া দাওয়া করলাম। আসলে না আমি মানে এডিটিংটা করার জন্য খুব মানে ওয়েট করছি, এডিটিংটা করে কাজ কমপ্লিট করে তারপরে শুতে যাব। আমার কথা জড়িয়ে যাচ্ছে, এডিটিংটা করে নিই। আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা। কিন্তু এই ভিডিওটা দেখতে ভুলো না, কিন্তু কালকের মধ্যে লাইভ হয়ে যাবে।